এটা হলো পটল বাগান। আপনারা দেখতে পাচ্ছেন পটল এসছে, পটলের মাচা। আর পাশে সুন্দর একটা গোলাপ বাগান। এখন গরম তো, তাই প্রচণ্ড তাপে আর মাটি পুরো ফেটে চৌচির, তো সেক্ষেত্রে গোলাপ ফুল ছোট হয়ে গেছে। এই আর একটা, সবই মোটামুটি ছোট ফুল। সূর্য তো একেবারে এখনো আগুনের গোলা প্রায়। দুটো শালিক পাখি, সামনে পটলের মাচা। দেখুন সব পটলের ফুল। সকালবেলা এসে ওনারা ফুলে পরাগরেণু দিয়ে যান।